সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজ উপস্থিত হয়েছি এখানে নিলামবাজার বড়বাড়ি জামে মসজিদে। আপনারা আজকে ভোর থেকে সবাই মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন বড়বাড়ি জামে মসজিদের ইমাম, ওনার নাম হলো হযরত মাওলানা আব্দুল বাসিত সাহেব। উনি আজ এমন একটা ব্যতিক্রমী কাজ করেছেন যে উনার বুদ্ধিমত্তা, উনার তাৎক্ষণিক সিদ্ধান্তের ফলে আজ আমরা সবাই গৌরব বোধ করছি এবং আনন্দ বোধ করছি। কেননা আমরা সবাই আজ দিনে দিনে দেখছি মিডিয়ার মাধ্যমে যে এই বড়বাড়ি জামে মসজিদের পাশে একটা বড় পুষ্করিণী রয়েছে। সেই পুষ্করিণীতে ত্রিপুরাগামী একটা ইকো গাড়ি সেই পুষ্করিণীর জলে পড়ে গিয়েছিল। ইমাম সাহেব তখন মসজিদে ঘুমিয়েছিলেন ফজরের প্রাক মুহূর্তে। হঠাৎ যখন উনি আওয়াজটা শুনতে পেলেন, সঙ্গে সঙ্গে উনি ঘুম ভাঙলো এবং সেই মসজিদের উপর দিক থেকে দেখলেন যে পানির মধ্যে লাইট জ্বলছে একটা গাড়ি। উনার তাৎক্ষণিক বুঝে গেলেন যে নিশ্চয়ই একটা গাড়ি পানিতে পড়ে গেছে, জলে পড়ে গেছে। উনি সঙ্গে সঙ্গে মসজিদের মাইকে ঘোষণা দিলেন যে একটা গাড়ি পানিতে পড়ে গেছে, আপনারা গ্রামবাসী তাড়াতাড়ি চলে আসেন। তো ইমাম সাহেব আব্দুল বাসিত সাহেবের এই ঘোষণা শোনার 1-1.5 মিনিটের ভিতরে এই যে বড়বাড়ির যে গ্রাম রয়েছে, এই গ্রামের আশপাশ থেকে পুরুষ মহিলা, বাহাদুরপুর এই গ্রামের আশপাশ থেকে পুরুষ মহিলা সবাই তাড়াতাড়ি বার হয়ে, বিশেষত আব্দুল সালাম, আব্দুল সুবহান, রেজাউল করিম, মৃণাল হুসাইন, তাজউদ্দিন তাজু সহ আরো এই গ্রামবাসী সবাই তাড়াতাড়ি চলে আসলেন। এবং ওনারা এসে সব লোক 7 জন ছিলেন এবং 7 জন লোককে উদ্ধার করলেন এবং উনাদের চোখের সামনে কি 1-2 মিনিটের ভিতরে আবার গাড়িটা জলের মধ্যে ডুবে গেল। আপনারা দেখছেন নিশ্চয় ভিডিওর মাধ্যমে। সেখানে একটা কথা হলো যে 7 জন লোক হিন্দু সম্প্রদায়ের ছিলেন এবং মসজিদের মাইকে ইমাম সাহেব মৌলানা আব্দুল বাসিত সাহেব মাইকে ঘোষণা করে সেই 7 জন হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রাণ রক্ষা করলেন। এখানে হিন্দু সম্প্রদায়ের কথা আমার বলার ইচ্ছা ছিল না, কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং এই মসজিদের যে সবাই মক্তব, সেই সবাই মক্তবে শিক্ষা দেওয়া হয়, মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় মানবতার, এবং সেই শিক্ষা দেওয়া হয় যখন কোনো আমাদের সম্মুখে বিপদগ্রস্ত মানুষকে দেখব, বিপদের সম্মুখীন হওয়া কোনো মানুষকে আমরা দেখি, তাৎক্ষণিক সেটাকে উদ্ধার করা, সেটা ইসলামের সভ্যতা সংস্কৃতি, ইসলামের সেটাই শিক্ষা, ইসলামের সেটা কালচার। এবং উনি ইমাম সাহেব, উনি সবাই মক্তবের মধ্যে যে শিক্ষা নিয়েছিলেন, উনি মাদ্রাসায় যে শিক্ষা নিয়েছিলেন, উনি মহানবী সাল্লামের আদর্শ হিসাবে উনি তাৎক্ষণিক উনার বুদ্ধিমত্তা এবং উনার সিদ্ধান্তকে বাস্তবায়িত করেছেন। সেটা ইসলামের কালচার, ইসলামিক শিক্ষা, ইসলামিক সভ্যতা। কিন্তু বর্তমান আসাম বা আমাদের দেশ ভারতবর্ষের যে সংবাদ জগৎ হোক বা আমাদের দেশের কিছু পরিচালকের যে একটা শব্দ হিন্দু মুসলিম, সেই শব্দ আজ আমরা শুনতে পেরেছি, মিডিয়া খুব বেশি ফলাও করে প্রচার করছে। সেজন্য আমি বলছি আসলে সেটা মানবতার কাজ করেছে। আমরা আজ এখানে ইমাম সাহেব মুসলিম এবং হিন্দুদের প্রাণ রক্ষা করেছেন সেটার জন্য আসিনি, আমরা এসেছি উনি মানবতার কাজ করেছেন, মানবতার যে বার্তা দিয়েছেন ওনার বুদ্ধিমত্তার মাধ্যমে। এবং 7 জন মানুষ, আমরা যেভাবে মানুষ ওনারাও মানুষ, আমাদের মতো সাতজন মানুষের প্রাণ রক্ষা হয়েছে ওনার এই তাৎক্ষণিক ভূমিকার জন্য। তার জন্য ওনাকে আমরা গামছা পরিয়ে ওনাকে স্যালুট জানাচ্ছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের এখানে রয়েছেন আমাদের ভাই মাহফুজুর রহমান জন তালুকদার মহাশয়, আবু মাহমুদ হুসাইন তালুকদার মহাশয়, জয়নুল হক সামাল ভাই, আমাদের চৌধুরী মাহমুদ জাকারিয়া ভাই একজন সোশ্যাল কর্মী, আমি এডিএম জাকারিয়া কাসিমি, করিমগঞ্জ জেলা নগর সাধারণ সম্পাদক, এবং আমাদের সঙ্গে আরো দুজন ভাই রয়েছেন। ওনারা আমরা সবাই এসে ইমাম সাহেবকে এই যে উনি তাৎক্ষণিক কাজ করেছেন সেটার জন্য আমরা সংবর্ধনা দিয়ে আমরা আরেকটা মিডিয়ার মাধ্যমে উনি যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, সেই সাহসিকতার জন্য শুধু উনি নয়, উনার গ্রামের কয়েকজনের নাম আমি ইতিপূর্বে নিয়েছি বা ওনাদের গ্রামের আরো যারা, সবাইকে সাহসিকতার জন্য রাষ্ট্রপতির পক্ষ থেকে যাতে ওনাদেরকে পুরস্কৃত করা হয় এবং সেই মেসেজ যাতে বিশ্বব্যাপী দেওয়া হয় যে কখনো যখন বিপদের সম্মুখীন আমরা কোনো ইনসিডেন্ট দেখব, তাৎক্ষণিকভাবে আমরা যাতে উদ্ধার কার্যে লিপ্ত হই, সেই সাহসিকতার পুরস্কার দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি। এখানে উল্লেখযোগ্য, এই ঠান্ডার সময় ভোর 4টার সময় এই গ্রামের কয়েকজন মানুষ তাৎক্ষণিকভাবে ওনারা জলে নেমেছেন, ডুব দিয়েছেন, ওনাদের উদ্ধার করেছেন, এমনকি ওনাদের শু নিচে রয়েছিল সেটা উদ্ধার করেছেন এবং মানুষ আরো নিচে থাকলেন কিনা সেটার জন্য ওরা সবাই ডুব দিয়েছেন বারবার। এবং পরবর্তীতে ওইসব মানুষকে উদ্ধার করার পর গ্রামের পক্ষ থেকে আগুন জ্বালিয়ে প্রথম ওনাদেরকে গরম দেওয়া হয়েছে এবং ওনাদেরকে কাপড় চোপড় চেঞ্জ করে ওনাদেরকে কিভাবে খিদমত করা যায় সেটা গ্রামবাসী করেছেন। তাই গ্রামবাসীর সবাইকে আমরা স্যালুট জানাচ্ছি এবং আশা রাখবো এইভাবে আমরা মানুষ হিসাবে মানবতার বার্তা নিয়ে আমরা চলবো, মানুষ হিসাবে মানুষের সেবার জন্য আমরা কাজ করব। আমাদের এই আসামের যিনি জনপ্রিয় কণ্ঠশিল্পী ছিলেন যে ভূপেন হাজারিকা, ভূপেন হাজারিকার একটা গান ছিল যে মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের তরে। এবং আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাম 1400 বছর পূর্বে সেই আহ্বান, সেই মানবতার শিক্ষা দিয়ে গিয়েছিলেন। তো আশা রাখবো আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন এই কথা ভুলে গিয়ে অন্ততপক্ষে ইমাম সাহেবের এই ভূমিকা, এই বাহাদুরপুরের মানুষের এই ভূমিকাকে আমরা স্যালুট জানাবো এবং মানবতাকে আমরা প্রকাশ করব। সেই কথা রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।